শুধুমাত্র একটা ছেলে বাবুর জন্য আমার স্বামী আমাকে ডি'ভো'র্স দিল। আমার শ্বশুরবাড়ির মানুষ আমার চেহারাও দেখতে চায় না, আমাকে ঘর থেকে বের করে দিল। ছোট্ট 2 মাসের মেয়েকে নিয়ে আমি পথে পথে ঘুরলাম, কোথাও যাওয়ার জায়গা ছিল না আমার। পারিবারিক অমতেই আমি বিয়েটা করেছিলাম। আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়ি তখন আমি বিয়েটা করি। আমার বাবার বাড়ির লোকজন কেউই মেনে নেয়নি। আমার বাবা আমাকে সাফ সাফ বলে দিয়েছে, তোর এ বাসায় কোনো ঠাঁই হবে না, তোর চেহারা আমাকে দেখাবি না। ওদিকে আমার শ্বশুরবাড়ি কেউই মেনে নিয়েছিল না। আমি আর আমার স্বামী ছোট্ট একটা বাসা নিয়ে দুজনে টিউশনি করে সংসার খরচ চালাতাম। বিয়ের 3 মাসের মাথায় আমার শাশুড়ি আসে আমাদের বাসায়। এসে সে নাকি সব কিছু মেনে নিয়ে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। তাদের বাড়িতে যাওয়ার পর আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি মেনে নিয়েছে ঠিকই, কিন্তু আমাকে বউ হিসেবে মেনে নেয়নি। তার ইচ্ছে ছিল তার ছেলের বিয়ে হবে, অনেক কিছু পাবে। আমি সংসারের সব কাজকর্ম করতাম, কিন্তু তাদের কোনো মন পাইতাম না। আমাকে আমার শাশুড়ি তাদের বাসায় নেওয়ার পর থেকেই বললো, বাচ্চা নাও, বাচ্চা নাও। আমি আমার শাশুড়িকে বললাম, আমার অনার্স কমপ্লিট করার পর আমি বাচ্চা নেব। তো অনার্স কমপ্লিট করার পর আল্লাহর রহমতে আমার বাচ্চা কনসেপ্ট করলো। বাচ্চা কনসেপ্ট করে শুনে সবাই খুব খুশি, কিন্তু আমার শাশুড়ি আর আমার স্বামী দুজনেই বলল ছেলে বাবু প্রয়োজন, কারণ আমার তো বয়স কম হয়নি, এরপর যে আমার কখনো বাবু হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ভেতর দেখতে দেখতে আমার ডেলিভারি ডেট চলে আসলো। আমাকে ক্লিনিক নিয়ে ভর্তি করা হলো। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার সিজার করা হলো। তো সিজার করার পর তারা যে শুনতে পেরেছে আমার একটা মেয়ে হয়েছে, তাই সবাই ক্লিনিক থেকে চলে গেল। শুধুমাত্র আমার স্বামী ছিল আর আমার একটা চাচাতো ননদ ছিল। তা আমার যখন জ্ঞান ফিরেছে, আমাকে যখন পেটে দেওয়া হয়েছে, তখন আমার স্বামী সেই মুহূর্তে আমাকে এসে বলল, তোমাকে বলেছিলাম না ছেলে সন্তান প্রয়োজন, তোমার মেয়ে হয়েছে, বাসায় নিয়ে নি, তারপর দেখা যাবে কি করা যায়। সেদিন আমার স্বামী চলে গেল। 4 দিন পর আমি বাসা যাব। তো আমার স্বামী ক্লিনিকের সব বিল টিল পরিশোধ করে আমাকে নিয়ে বাসায় চলে গেল। তো বাসায় যাওয়ার পর যে দরজা থেকে আমি ভিতরে যাব, এ আমার শাশুড়ি বলে উঠল আমার স্বামীকে, ওকে নিয়ে আসছিস কেন? আমরা তো চেয়েছিলাম ছেলে সন্তান, ও তো মেয়ে হয়েছে, ওকে ওর বাবার বাড়ি দিয়ে আয়। আমার স্বামী তখন কিছু না বলে আমাকে বলে ভিতরে আসো। তো আমি ভিতরে চলে গেলাম। তো আমি ভিতরে যেতেই আমার শাশুড়িও রুমে চলে গেল। তারপর থেকে প্রতিদিন প্রতিটা মুহূর্তে আমার শাশুড়ি আমার স্বামী আমাকে বলতে থাকে, একটা ছেলে সন্তান জন্ম দিতে পারলাম না, আমি জানি না একটা মেয়ে হয়েছে তাতে আমার কি, আমি কি করেছি। হঠাৎ করে একদিন আমার শাশুড়ি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তুই আর একটা বিয়ে করে, বংশের প্রদীপ দরকার, একটা ছেলে সন্তানের দরকার। আমার শাশুড়ি 2 দিন হয়ে গেছে সে কিছু খায়নি, সে অসুস্থ হয়ে পড়লো। আমার শাশুড়ি বলল, আমাকে আর আমার মেয়েকে যেন বাসা থেকে বের করে দেওয়া হয়, আমাদের যতক্ষণ পর্যন্ত বাসা থেকে বের না করে দেওয়া হবে সে নাকি কিচ্ছু খাবে না। তারপর একটা পর্যায়ে আমার স্বামী আমাকে আর আমার মেয়েকে বলল, তোমরা এখান থেকে চলে যাও। আমি তখন আর কিচ্ছু বললাম না। আমি আমার মেয়েকে নিয়ে, ছোট্ট মেয়েকে নিয়ে আমি বাসা থেকে বের হয়ে চলে আসলাম। আমার যে চাচাতো ননদের কথা বলেছিলাম, ও খবর পেয়ে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলল আমার বাসায় আসো। তা আমি ওর বাসায় চলে গেলাম। তো আমি আমার স্বামীর সংসার ছাড়ার সময় শুধুমাত্র আমার সার্টিফিকেটগুলো নিয়ে আসছিলাম। এজন্যই বলি একটা মেয়ের লেখাপড়া খুব প্রয়োজন আছে। তো তারপর আমি অনেক জায়গায় চাকরির জন্য ট্রাই করলাম। তো আলহামদুলিল্লাহ আমার চাকরি হয়ে গেল। আমি আমার ননদ আর আমার মেয়ে একটা বাসায় নিয়ে থাকি। আমি চাকরি করি, আমার ননদ আমার মেয়েকে দেখাশোনা করে। তো আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। কারো জীবনে যেন এমন ঘটনা না ঘটে।